হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mamoni Adrija ব্লগের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে এসেছি আমরা কুপার্স ক্যাম্প বলে একটা জায়গাতে, একটা মন্দিরে। চলো দেখতে থাকো মন্দির। দেখো আমরা চলে এলাম কুপার্স ক্যাম্পে কালী মন্দিরে। খুব সুন্দর একটা মন্দির। অদ্রিজা অনেক দিন থেকে বলছে একটু ঘুরতে যাবে ঘুরতে যাবে, তার জন্য নিয়ে আসলাম এখন এই যে মন্দিরে। খুব সুন্দর কিন্তু মন্দিরটা খুব সাজিয়েছে। কয়দিন পরে কিন্তু কালী পুজো, আর এখানে কিন্তু বড় করে মেলা হয়, তোমরা সবাই এসো। খুবই সুন্দর মা মন্দিরটা। আমাদের সব ঠাকুর দর্শন করা হয়ে গেল।
কি ঠাকুর লেখা আছে? হ্যাঁ, বড় ঠাকুর বলে না, গৌরাজ।
আদ্রিজা,
দেখলাম ভালো।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আমরা এখন ফাইনালি বেরিয়ে যাচ্ছি গেটের বাইরে। অদ্রিজা আইসক্রিম খাবে, আইসক্রিমের দোকানে গিয়ে দাঁড়িয়ে আছে অলরেডি। চলো দেখতে থাকো অদ্রিজা কি আইসক্রিম খায়।
গেলাম প্রায় তিন চার দিন আগে খেয়ে গেলাম ওখানে।
দেখো আজকে আইসক্রিমের দোকানে এসছে, আইসক্রিম খাবে সেই জন্য।
ওইখান থেকে পাইকারি আইসক্রিম,
অদ্রিজা
চকলেট আইসক্রিম তুলে দিল না তোমায়?
কি আইসক্রিম খাচ্ছ অদ্রিজা?
চকলেট চাচ্ছি।
আমাকে দাও একটু খাই,
তুই কি জানো কেউ একটা তোমাকে করতে পারলাম না।
অল্প খাবো দাও।